আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে বেশি সময় নেব না আপনাদের কাছ থেকে। আজকে আমি একটা স্লাইডিং লক, মানে থাই জানালার একটা উন্নত মানের গুণগত মান এবং মানসম্মত একটা লকের সাথে পরিচয় করিয়ে দিব, যাতে করে আপনারা থাই জানালাটা ব্যবহার করতে অনেক সুবিধা পান। সঠিক অনেক জায়গায় কিন্তু সঠিক রেটটা দিচ্ছেন, ভালো মানের চাকা এবং ভালো মানের লকটা আপনাদেরকে দিচ্ছে না, এরকম কমপ্লেন অনেক আছে। তো এই দয়া করে এই লকটাকে একটু ফলো করুন, প্রয়োজন পড়ে স্ক্রিনশট মেরে রাখবেন। যখন কাউকে কাজটা দেবেন তখন অবশ্যই এই ধরনের লক ব্যবহার করতে হবে। এর নাম হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটার গুণগত মান এতটাই ভালো যে যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি এর সুযোগ সুবিধাটা কেমন সেটা বুঝবেন না। অবশ্যই প্যাকেটের এই লেখাগুলোর সাথে একটু পরিচিত হন ভালো করে। কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। সেম এরকম আরও একটা লক আছে, ওটা কাই ডিলাক্স একটা লক। তো কাই ডিলাক্স কিন্তু সেম একই রকম দেখতে, কিন্তু এটা বক্সের মধ্যে থাকে না, ওইটা এটার থেকে একটু নর্মাল। তো আপনি যে লক যখনই লকটা চাইবেন অবশ্যই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক হতে হবে, লেখা থাকবে কাই প্রিমিয়াম বক্স লক। তো এই ধরনের প্যাকেটগুলোর সাথে একটু ভালো করে পরিচিত হয়ে নেন। আর যখন আপনি নর্মাল একটা লক হাতে নেবেন আর এই প্রিমিয়াম বক্স লকটা যদি আপনি হাতে নেন, তাহলে এর ব্যবধানটা কিন্তু বিশাল, মানে অনেক ব্যবধান করে দিবে। এতটাই ভালো এবং গুণগত মান ভালো এবং দামটাও অনেক, সাধারণ লকের থেকে ডাবল। এখন বর্তমান বাজারে 250 টাকা পার পিস, আর একটা সাধারণ লক কিন্তু 130 থেকে 35 টাকা কাই কোম্পানির নর্মাল লক যেগুলো, বা সিকন আছে, সিকন থাইল্যান্ডের আছে, চুনহুয়া কোম্পানির লক আছে, এইগুলো দাম কম। তো এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে একটু দেখে রাখা উচিত, তাহলে আপনারা সঠিক রেট দিয়ে সঠিক কাজটা বুঝে পাবেন। আর এখানে চাকাটার সাথেও পরিচিত হন। এটা হচ্ছে ম্যাটেক্স কাই, এর গুণগত মান অসাধারণ, পাল্লাগুলো খুব স্মুথভাবে চলাচল করে, দীর্ঘদিন ব্যবহার করা যায়, এর গুণগত মান গুড। এটাগুলো ব্র্যান্ডের জিনিস, খুবই ভালো। তো এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর যদি বুঝতে সমস্যা হয় কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব সময় ওপেন থাকে, নাম্বার দেওয়া থাকবে। আর আমরা থাই গ্লাসের কাজ সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি, আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেটা অর্ডার নিয়ে থাকি। থাই গ্লাসের যাবতীয় কাজ করি। যারা প্রবাসে আছেন ভাই বোনেরা কাজ করাবেন বলে ভাবছেন, তারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। মালামাল আপনার বাসায় নিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো, কোনো রকম অ্যাডভান্স নেব না আগে। তো সমস্যা নেই প্রিয় দর্শক, ভালো থাকুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবসময় যে কোনো জায়গায় যে কোনো ধরনের কাজ করি না কেন আমরা আপডেট দিই আপনাদের জানার জন্য, সুবিধার্থের জন্য। তো থাই গ্লাসের কাজ করতে অবশ্যই নক দিতে পারেন।